মূলক জনগণ যারা নির্বাচন নির্বাচন বানচাল করার চেষ্টা করতেছে, তারা এই ঝামেলা করতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী তেরোতম জাতীয় সংসদ নির্বাচনে আপনি কি ভোট দিবেন?
অবশ্যই।
গতকালকে যে হামলার ঘটনা ঘটেছে ঢাকাতে, তাতে আপনি আতঙ্কিত নাকি আহ নিরপেক্ষতার মধ্যে আছেন?
এখানে কিছু উস্কিতমূলক জনগণ যারা নির্বাচন নির্বাচন বানচাল করার চেষ্টা করতেছে, তারা এই ঝামেলা করতেছে, ঠিক আছে। তো বিগত সতেরো বছর যে স্বৈরাচারী সরকার ছিল, বর্তমান সে নির্বাচনে নাই। আশা করা যায় নির্বাচন উৎসবমুখর পরিবেশে এবং সুষ্ঠু নির্বাচন।
আচ্ছা, আপনি দলের প্রতীক দেখে প্রার্থীকে বেছে নেবেন নাকি প্রার্থীর যোগ্যতা এবং হচ্ছে কার্যক্রম দেখে?
ভাই, আগে সবার আগে বাংলাদেশ, ঠিক আছে। এখন বাংলাদেশের বৃহত্তম দল ছিল নৌকার ধানের শীষ, এবং নৌকার এতদিন আমরা বিগত দিনে দেখছি তাদের স্বৈরাচারী অত্যাচার। হ্যাঁ, আমরা এখন আমরা প্রতীক দেখে ধানের শীষে ভোট দিব, ঠিক আছে। এবং আশা করা যায় আগামী বাংলাদেশ অনেক সুন্দর এবং ভালো হবে।
রাজশাহী সহ সারা বাংলাদেশে প্রধান তিনটি কি সমস্যা আছে বলে আপনি মনে করেন, যা আপনার কাঙ্ক্ষিত প্রার্থী দ্বারা পূরণ করতে চান?
রাজশাহী সহ সারা বাংলাদেশের সমস্যা হচ্ছে, প্রধানত সমস্যা হচ্ছে বেকারত্বের সমস্যা, দ্বিতীয়ত হচ্ছে কৃষি সমস্যা। হ্যাঁ, আশা করা যায় জনাব তারেক রহমান আমাদের ধানের শীষে ভোট দিয়ে আমরা কিছুটা আগে সংসদে পাঠাই, আশা করা যায় আহ আমাদের এই সমস্যাগুলো দেখবে এবং আমাদের যে আহ প্রতিদ্বন্দ্বী যে প্রার্থী প্রার্থী যারা মাঠে কাজ করছে, ধানের শীষের যারা মনোনয়ন যাকে দিয়েছে, আশা করা যায় সে নির্বাচিত হলে ভালো কিছু করবে।